বেবি, এবার একটা কি করবো জানো? আমি একটা ছবি আঁকাবো, দেখবে তুমি?
হ্যাঁ আমি হ্যাঁ আমি ওই নেব।
তুমিও ছবি বানাবে?
হুম,
হ্যাঁ, ছবি বানায় না তো, ছবি আঁকে।
তবে আঁকে না, আমারটা নেব।
ছবি আঁকে। এটা নাও তুমি, তুমি এটা নিবে? ওকে নাও, তাহলে আমি এটা নিলাম। দেখো আমি একটা কি ছবি আঁকবো, দেখো আমি একটা কি ছবি আঁকবো, দেখো তাকাও তুমি এখানে আমার দিকে।
হ্যাঁ, দেখো আমি আমি কি দেখবো?
এই দেখো একটা দাগ দিলাম, এই দেখো দেখো আমি একটা আঁক দিলাম, এই দেখো এরকম একটা আঁক দিলাম, এরকম একটা আঁক দিলাম, এরকম একটা আঁক দিলাম।
ডাক দিয়া আমার
দেখো দেখো তুমি আমার দেখো, আমারটা দেখো, আমারটা দেখো না,
আমারটা দেখো না।
তোমারটা তো দেখেছি আমি, তুমি আমারটা একটু দেখো না প্লিজ।
আউ,
হ্যাঁ, এখন কি করবে, এরকম আরেকটা দাগ দেবো, এরকম একটা দাগ দেবো। এই দেখো এটা ঘর হয়ে গেল, দেখো এটা ঘর হয়ে গেল।
আমার
হা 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 হা।
আমার ঘর হচ্ছে না।
হচ্ছে না? আমি তোমাকে হেল্প করবো।
হ্যাঁ,
ওকে আসো, ধরো এটা ভালো করে শক্ত করে ধরবে। ওকে, এই উপর থেকে একটা নিচে দাগ দাও, এই সরি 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 মুছে দিই। এই উপর থেকে একটা নিচে দাগ দাও। ওকে, এই পাশে আরেকটা উপর থেকে নিচে দাগ দাও। ওকে, এবার এই দাগ থেকে এই দাগে ঠেকাও, এই এই দাগের মাথা থেকে এই দাগে ঠেকাও। ওকে, এবার আবার এই মাথা থেকে এই মাথায় ঠেকাও। একটু বাঁকা হয়ে গেল, মুছে দিই। ওকে, আবার এখান থেকে এখান, এই খালি বাঁকা হয়ে যাচ্ছে বাবা, এই ঠেকালাম। ওকে, এবার এই মাঝখানে ঠেকাও, এখান থেকে এখান থেকে এদিকে একটা দাগ দাও, আর এখান থেকে এই এখান থেকে এই কোনায় একটা দাগ দাও। হা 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 হা, এই একটা দাগ দিলাম, এই একটা দাগ দিলাম, এখানে ঠেকালাম, এখানে ঠেকালাম। এটা কি হয়ে গেল জানো? একটা ঘর, আর এটা দরজা। এই দেখো আমার ঘর, আমার এটা দরজা। হা হা হা। কেমন হলো বলো?
তো
কার ঘর বেশি সুন্দর হলো এখন বলো?
আমায়
হে
বলো, আমার না, আমার, তুমি বলো আমার, বলো
আমার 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 না, আমার না, আমারটা ভালো হলো না, আমারটা সুন্দর হয়েছে।
না, আমার না, আমার না, আমারটা বলো না, আমারটা তো দুই এটা আমার,
কোনটা তোমার? এটা কে এঁকেছে?
আমি, তুমি,
এটা কে এঁকেছে? কারটা সুন্দর হয়েছে?
আমারটা
না, আমারটা সুন্দর হয়েছে, আমারটা সুন্দর হয়েছে।
না, আমার তো দুই বুদ্ধি, আমারটা কাইতো দুইছে বাতা বাবাটা আমারটা।
না, আমারটা সুন্দর হয়েছে।